আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, এটা হলো আমাদের দ্বীপ জেলা ভোলার একটি সবচাইতে আপনার ব্যস্ত একটি নদী বন্দর। অর্থাৎ ভোলা জেলার যে সমস্ত মানুষ ঢাকা বা অন্যান্য জেলায় যারা থাকেন তাদের বেশিরভাগই যাতায়াতের জন্য এই রাস্তাটাকে বা এই ঘাটটাকে বেশি ব্যবহার করে থাকেন, কারণ এখান থেকেই সব জায়গায় যাওয়া তাদের জন্য খুবই সহজ। যেমন ধরুন বরিশাল যাক এখান থেকে তাও সহজ, তারপরে ধরুন যে চট্টগ্রাম যাবে বা নোয়াখালী যাবে, ফেনী যাবে, সেখানকার মানুষ এখান দিয়ে যাওয়া সহজ। তারপরে হচ্ছে আপনার ঢাকা তো আর কথাই নেই, সেটা তো আপনারা বুঝতেই পারছেন কি পরিমাণ মানুষ এখানে ভিড় করছে বা এখানে যাতায়াত। এই যে এখানে একটা লঞ্চ দেখা যাচ্ছে, একটা না কয়েকটা লঞ্চই দেখা যাচ্ছে। ঈদের সময় প্রচুর যাত্রী ভিড় হয়, দেখেন কি পরিমাণ যাত্রী এখানে রয়েছে। এবং এসব মানুষের বেশিরভাগ মানুষের গন্তব্য হলো আপনার ঢাকায়। এখানে একটু আগে একটি লঞ্চ আসতেও দেখা গিয়েছে। এই যে দেখছেন, সেই লঞ্চ থেকে একজন অসুস্থ রোগীকে নামানো হচ্ছে। আসলে এখানে ব্যবস্থাপনা একটু আপনার লুজ বললে চলে। এখানকার যারা দায়িত্বশীল আছেন তারা আসলে আরো বেশি দায়িত্বশীল আচরণ করা উচিত এবং এখানে আরো ভালো ব্যবস্থাপনা রাখা দরকার, যাতে করে আপনার অসুস্থ রোগী, বাচ্চা এবং মহিলাদের জন্য একটু ভালো ব্যবস্থাপনা থাকে। এই যে হচ্ছে আরেকটি লঞ্চ, এই যে ডান পাশে এটা এমভি গ্রিন লাইন। এই লঞ্চটা আসলে মূলত এই ঘাটটাকে জমজমাট করার জন্য বেশি ভূমিকা রেখেছে। ওইখানেও একজন ইয়েকে দেখা গেল, একজন রোগীকে কোলে করে নিয়ে যাচ্ছে। তো এটা হলো আপনার আমাদের ভোলা জেলার সেই ব্যস্ততম ঘাট সম্পর্কে বলতেছি। এখন দেখেন এই যে এখানে আরো একটি লঞ্চ, এই লঞ্চটি একটু আগেই ঢাকা থেকে এসেছে এবং আবার কিছুক্ষণের মধ্যে এই লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর এই লঞ্চটি যেটা এই গ্রিন লাইন নামে এই লঞ্চটি পরিচিত, এই লঞ্চটি একটু আগে ঢাকা থেকে এসেছে এবং এই দেখেন কিভাবে মানুষ সিরিয়াল ধরে এই লঞ্চে উঠতেছে। আসলে এখানে যে পরিমাণ যাত্রী, লঞ্চও প্রচুর পরিমাণে এখানে আছে, তবে এগুলো শিডিউলগুলো খুব কাছাকাছি সময় হয়ে গেছে। কোনোটা ছাড়ে আধা ঘন্টা, কোনোটা ছাড়ে 20 মিনিট আগে পরে হয়ে যাচ্ছে। কিন্তু যদি প্রতি ঘন্টা এখান থেকে একটি করে লঞ্চ ছাড়ার ব্যবস্থা থাকতো, তাহলে আমার মনে হয় ভিড়গুলো আরো কম হতো এবং মানুষের যাতায়াতে আরো স্বস্তিদায়ক বা আরামদায়ক হতো। এই যে দেখেন এই ঘাটটার আরো কিছু জায়গা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এখানে একটি ওই যে দেখতে পাচ্ছেন একটি বড় লঞ্চ, এটা একটা লঞ্চ, আবার এটা একটা ফেরি। এটা দিয়ে আপনার হচ্ছে যে গাড়ি, এটা দিয়ে ঢাকায় গাড়ি আসে। এখানে আবার আরো একটি লঞ্চ দেখা যাচ্ছে। এই লঞ্চটিও আপনার কিছুক্ষণের মধ্যেই যাত্রী বোঝাই করে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং এগুলো হচ্ছে আপনার, এটাকে আমাদের এই লঞ্চটা দেখতে পাচ্ছেন, এই লঞ্চটা আসলে যাবে হচ্ছে আপনার নোয়াখালী, নোয়াখালী যেটা বলছে ওই যে মজুচৌধুরীর হাট, এই লঞ্চের যাত্রীরা সাধারণত বেশিরভাগই যাবেন চট্টগ্রামে এবং তাদের যাতায়াতের জন্য এটা একটা বেশ জনপ্রিয় এবং খুবই ভালো একটি জায়গা এবং এখান দিয়েই মানুষ বেশি যাতায়াত করে থাকে। ভোলা জেলার আরো কয়েকটি আপনার এরকম নদী বন্দর রয়েছে যেগুলো দিয়ে আসলে যাতায়াত করা যায়। তবে সবচেয়ে বেশি এবং জনপ্রিয় ঘাটটি হলো এই ঘাট এবং এই ঘাটের নাম হলো ইলিশা ঘাট। আমরা মনে করছি এটাকে যদি সরকার নদী বন্দর ঘোষণা করে এখানে আরো ভালো ব্যবস্থাপনা করতো, তাহলে এই অঞ্চলের মানুষের জন্য যাতায়াত একটু স্বস্তিদায়ক বা আরামদায়ক হতো। এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে। আসসালামু আলাইকুম।